কেন্দ্রীয় সরকারের পিএম জনমন ও ডিসিএ যুগা প্রকল্পের জনজাতি অংশের ছাত্রছাত্রীর শিক্ষাক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে হোস্টেল নির্মাণ করা হচ্ছে। আজকের দিনে শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাই সকলকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে হবে। এই লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার। মঙ্গলবার ছাত্রাবাস শিলান্যাস অনুষ্ঠানে এই কথা বলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের মধ্যে দক্ষিণ জেলার শান্তির বাজার ও জোলাইবাড়ি এলাকায় জনজাতি ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়নে 6টি ছাত্রাবাস নির্মাণের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। মঙ্গলবার ভার্চুয়াল অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ছাত্রাবাসের শিলান্যাস করলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। জোলাইবাড়ি কোয়াইফাং বাজারে কমিউনিটি হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের বীরেন্দ্রনগর এডিসি ভিলেজের বীরেন্দ্রনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের 50 আসন বিশিষ্ট ছাত্রদের ছাত্রাবাস ও 50 আসন বিশিষ্ট ছাত্রীদের ছাত্রাবাসে নির্মাণের শিলান্যাস করা হয়।
পিএম জনমন এবং দাসগোয়া প্রকল্পের মাধ্যমে জনজাতি অংশের মধ্যে পিছিয়ে পড়া তাদেরকে গ্রামীণ এলাকায় যারা সুশিক্ষিত হতে পারেনি তাদের জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজকে বিভিন্ন প্রকল্প চালু করছেন। তৎসঙ্গে আমাদের TRIPURA রাজ্যে প্রায় আজকে পিভিটিজি ডিপার্টমেন্টের আওতায় পিএম জনমন প্রকল্পের মাধ্যমে প্রায় 27টি হোস্টেল আজকে ফাউন্ডেশন স্টোন লাইং হচ্ছে এবং দাসগোয়া প্রকল্পের প্রায় 60টি। তার মধ্যে আমাদের দক্ষিণ TRIPURA জেলাতে রয়েছে 6টি, পিএম জনমন 4টি এবং দাসগোয়া 2, পিএম জনমন 5টি এবং দাসগোয়া 1টি। এই প্রকল্পের মাধ্যমে প্রায় প্রত্যেক হোস্টেলে বয়েজদের জন্য 50টা সিটেড এবং গার্লসের জন্য 50টা সিটেড, প্রত্যেক হোস্টেলেই গ্রামীণ এলাকাতেই সেটা নতুনভাবে নির্মাণ হবে।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।